আচ্ছা, বাবা মারা যাওয়ার পরে ছেলে কি করলো দেখেন, জুতো পরা যাবে না, চাই বাবা মারা গেলে জুতো পরা যায়?
না,
তেল দেওয়া যাবে না।
বহু প্রকারের কাপড় চোপড় পরা যায়?
না,
এক কাপড়ে থাকতে হবে, মাজার বা কোমরের কাছে কুশাগ্রী ব্যবহার করতে হবে, শুদ্ধ আহার করতে হবে। আচ্ছা বলুন না, ওই এগারো দশা, এগারো দশা তো এই এগারোটা দিন এই যে যে বাবা মার উদ্দেশ্যে সন্তানরা যেভাবে থাকে, আচ্ছা এর থেকে শুদ্ধ কি আর কিছু হতে পারে?
হুম। না, না, একদম ব্রহ্মচারী।
একদম শুদ্ধ খাঁটি বৈষ্ণব। এবার দেখুন, শুদ্ধ বৈষ্ণব হয়ে দাঁড়ে দাঁড়ে যায়, যায় না? আমার বাবা মারা গেছে, কিঞ্চিত সহযোগিতা করে, দাঁড়ে দাঁড়ে যায় তো চাল ওঠানোর জন্য। এখন তো এই বিষয়টা কম দেখা যায়, আগে এই বিষয়টা বেশি দেখা যেত। তো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি ভিক্ষা করতে যায়, আচ্ছা বলুন না, বৈষ্ণব হয়ে আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার করে, নিরামিষও তো খায় না, আতপ চালের একটু হবিষণ্ণ খায়, তাই না? এই আতপ চালের হবিষণ্ণ গ্রহণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে সেই চাউল আনা হলো। আচ্ছা হরে কৃষ্ণ বলেন না, এই দশ এগারোটা দিন বৈষ্ণব সেজে যে চাউলগুলো আমি ভিক্ষা করে আনলাম, সেই চাউলের সঙ্গে মাছ মিশানো যায়?
মোটেই না।
আপনাদের বিচারে কি বলে? সেই চাউলের সঙ্গে মাছ মিশানো যায়? কোনোভাবে যায় বলেন না? যায়। ওই চাউলের সঙ্গে যদি মাছ মিশানো হয়, আমার মনে হয় কি জানেন, বাবাকে না নরকে একদম বন্দি করে রাখিয়েছিলাম। বাবা যাওয়ার ইচ্ছে নাই, কিন্তু পুলিশে যদি ধরে, গ্রেপ্তার যদি করে ফেলে, আমার মাদারি থানায় যেতে ইচ্ছা করলো না, কিন্তু জোর করে টানতে টানতে নিয়ে যাওয়া হলো। চলো যাওয়া না কেন, অপরাধ করেছো কি?
হুম,
কথাটা সত্যি তো?
এমনটাই।
ঠিক একইভাবে আমার বাবাকে নরকে পাঠানোর সঠিক ব্যবস্থা এই, যদি পিতামাতা মারা যায় তার উদ্দেশ্যে যদি আমিষ প্রদান করা হয়, তবে আর রেহাই থাকলো না। কেন জানেন? আপনি লক্ষ টাকা খরচ করেন, কোটি টাকা খরচ করেন, ওই পিতামাতার উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম করলেন, আচ্ছা ভগবানের সামনে এক থাল অন্নপ্রসাদ দিতে পারবেন খরচের বাড়িতে? দিতে পারবেন? কারো সাহস আছে? ওই খরচে যা এক লক্ষাধিক টাকা খরচ করে যা রান্না হলো, ওই উপর একটা তুলসী পাতা দিয়ে ভগবানের সম্মুখে দেওয়া যায়? যদি ভগবানের, আপনারা যদি দেখেন হরিভক্তি বিলাসের কথা যদি তুলি, ভগবানের মহাপ্রসাদ পেয়ে বিধিহত্যা সদ্গতি হয়, ভাগবত লোক পায়। আচ্ছা ভগবানের প্রসাদের কথা বলেছেন, এখানে ভগবানের প্রসাদ যদি আমি না দিতে পারলাম, তাহলে বাবার কি গতি হবে?
অধোগতি।
অধোগতি হবে। একদম সুন্দর কথা, অধোগতি হবে। তাহলে আমি যদি আমার বাবাকে ভালোবাসি, তাহলে ঊর্ধ্বগতিতে আমার তো প্রধান করতে হবে আমার, এই এই এইটা আমার করতে হবে, আমার বাবা আমার করতে হবে। আমি সচেতন হবো, দশটা মানুষকে সচেতন করব। কোনো মানুষ মারা গেলে আমরা কোনো প্রকারের আমিষ প্রদান করব না, যে আসলে আসবে, না আসলে না আসবে। আমি আমার বাবাকে ভালোবাসি, আমার মাকে ভালোবাসি, তার আত্মাকে ভালোবাসি, তার সমস্ত কিছু ভালোবাসি, জেনে শুনে আমার বাবা মাকে আমি নরকে পাঠাতে পারি না।
না।
স্পষ্ট কথা। এই জন্য দেখুন আমাদের টুঙ্গিপাড়া গোপালগঞ্জের ভক্তরা আমরা সকলে মিলে একত্রিত হয়ে খুব কঠোর হয়েছি, যদি কোনো পিতামাতা মারা যায় আমরা কোনো আমিষ দেবো না, তাতে সমাজ আমাদের বাদ দেবে দেবে, যা মনে হয় তাই করবে। বাবার সমাধিতে তুমি আসবা না, দরকার নেই, পাঁচটা কিষেন কিনে আনবো বাবাকে নিয়ে যাওয়ার জন্য শ্মশানে, কিন্তু আমিষ দিতে পারবো না। তাতে আমাদের সাথে থাকলে থাকো, না থাকলে নাই।
সঠিক সিদ্ধান্ত।
এই আমাদের সমাজ ব্যবস্থাটা এমন কঠোর হওয়া দরকার। কেন জানেন? বিষয় আমার হয়তো একটু কড়াভাবে বলে দিলাম, কিন্তু দেখেন এটা খুব ব্যথা লাগে। আমার মহাপ্রভু বললেন কোন আত্মার সদ্গতির জন্য বৈষ্ণব সেবার আয়োজন করবা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবা, দৈন্যতা প্রসার প্রকাশ করবা। পিতা মাতা মারা গেলে একটু দৈন্যতার জন্য কি করি আমরা বলেন? বাবা তোমাকে তো কত কিছু দিছো তুমি আমায়, তোমাকে তো কিছু দিতে পারলাম না, বাবা তুমি মারা গেছো, তার জন্য একটু মাথার চুলগুলো ফেলালাম। কি কথাটা সত্যি না? আজকে আমাদের এমন কিছু সমাজ হয়ে দাঁড়াইছে যে পিতা মাতা মারা গেলে মাথার চুলও ফেলান লাগবে না। আছে কি আপনাদের এই অঞ্চলে এমন কোন ভক্তরা? তাদের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কিন্তু এটা কোনো ধর্ম হতে পারে না, এটা কোনো প্রকারে ধর্ম হতে পারে না। যদি ধর্ম হতো তবে শাস্ত্রে সাক্ষ্য দান করতো। আছে কোনো ধর্ম, কোনো কোন শাস্ত্রে সাক্ষ্য দান করেছে যে পিতামাতার মারা গেলে এই চুল ফেলানো যাবে না, আমিষ আর বর্জন করা যাবে না, আমিষও খাওয়া যাবে, স্ত্রী সঙ্গম করা যাবে, হ্যাঁ কত কতটা এই এই আছে কোনো সংবিধান আছে?
না না না, এলো অপরাধ, অপরাধ।
কোনো সংবিধান নেই। কাজেই চলুন আমরা বৈষ্ণব সংবিধান, বৈষ্ণব শ্রাদ্ধ বিধি, কিছু কিছু গ্রন্থ আমাদের দেখা দরকার, কিছু কিছু গ্রন্থ আমাদের উপলব্ধি করা দরকার। প্রত্যেকের ঘরে ঘরে বৈষ্ণব শ্রাদ্ধ বিধি গ্রন্থটা রাখবেন। কেন জানেন? আমার বাবা আজকে মারা যেতেই পারে, আমার ঠাকুমা মারা যেতে পারে, আমার পরিবেশের দুইজন মানব মানুষ মারা যেতে পারে, তখন সমাজের কাছে যেন বলতে পারি এই যে চলো বৈষ্ণব শ্রাদ্ধ বিধি গ্রন্থ চলো একবার পড়ো, তুমি তো শিক্ষিত মানুষ, পড়ো দেখো কি বলে। তো এইভাবে আস্তে আস্তে আমাদের সমাজটাকে সংস্কার আমরা করতে পারি। যদি আমি সমাজকে সংস্কার করতে না পারি, হরে কৃষ্ণ বুঝতে হবে, তবে আমার এই শিক্ষাকে ধিক, আমার লেখাপড়াকে ধিক, আমার এই জীবনকে ধিক। যদি আমি সমাজকে সংস্কার করে সঠিকভাবে রাখতে পারি, তবে বুঝতে হবে হয়তো বা মহাপ্রভুর কিঞ্চিত করুণা আমার প্রতি হলো। এইভাবে হরিদাসের জন্য যখন মহাপ্রভু দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে যখন বৈষ্ণব সেবার আয়োজন করলো।